সান্তালী নেটছেট ডাব্লু বিটেট পিটেড ইউটিউব চেনেলখন সাম চকু দাম তেতিব গালমাৰনহে চাহে সান্তালী পয়েট্ৰী এটাৰ্চতালী অন বিভিন্ন নেট সেলেবাস হা সেট সিলেবাস যা আরো যাহ হে এসএসসি সিলেবাস হ্যাঁ তো অনরে কত অনড়ে সাথের বু গালা তো অনড়ে সাথে পোলো অনড়ে পুঁথিমান বাকর তো গালমারা তেমন অনড়ে সান সাথের পোই অনড়ে পুঁথিমিবান হ্যাঁ সে

তো অনড়িয়া পালযুজোর সরেন গমে হ্যাঁ ইনপর বনেলা যে তিস উছান অনড়ে বহাডোল পুঁথি তিস উছান তাল যদি বুড়া যে পইলো উছ তিন পইলো উছান সালিশো ছত্রিশ সালরে হ্যাঁ সালরে এনেপরি বনেলা যে ওনার ওন পুঁথি উছনা হ্যাঁ উনকো ও প্রেস যে পুঁথি উছান তাল যদি বুড় যে পুঁথি উছান বিগড়িয়া মিশন প্রেসড়িয়া মিশন প্রেস অিশোনা সাহেব তো বনুলে

হরপতে উছন পইলো আর নিত হরপুথি চিকা চাপা সতর বন্ধে যে পৈলো যা উছান ও রোমান হরফ হ্যাঁ পলিজন মিশনী সার সাহেব কোথা গড় সপ্তাহ পুঁথি উছান রোমান হরফতে পাইলো উছান লেনপরে ধীরে ধীরে আব ভাৰত পাৰ্চী কথা দেৱনাগৰী তাৰপৰা যোন আৰু উৰিয়া তাহাঁত নহয় অক্টোৰে কিন্তু অনহে বাহু অন পুথিটো চানতালী স্ক্ৰীপিকীতে চিকা চদৰ ই যে পুঁথি রে তিন গোটান অনড়ে মে পুঁথি তিন গোট অনড়হ মেন অনড়ে বহা ঢোলো পুঁথি অন পুঁথে তিনে গোটা অনড়হ মেলা যদি বুড়ে তিনল এয়াই গন মাদ এয়াই গোটাং অনু

অনড়ে বহাড পুঁথি তিনরে উছন সদর দোষার পলু তবন বাড়াই উনিশশো ছত্রিশ সালার তিন সালরে উছান তেলাব যে উনিশশো তেতাল্লিশ সালরে দোড়া কায়তে আরো উনিশশো তেতাল্লিশ সালের অনড়ে বহা ডোল পুঁথি উছান যা ওনা কপি কেই অলচি সে জাস্তিক অলচিকি স্ক্রিপ্টে উচন সতর অক্ট হ্যাঁ সে তো এনেপর বেলা যে অনড়ে পুঁথি চে সা চতানরে অনড়িয়ান হ্যাঁ তো পইল যিহেতু অনহে পইল অনা বৈশিষ্ট্য গুণ কোন নে যে চেন অন পোৱু অলব এবাৰ আদেদ অলিয়ক মিটাং বৈশিষ্টা যে আকৌ চাৰ্চাগ হেছে তোতে নেবন যোনে চারচা নেন যে পুঁথি রে সামাজ লাইথা সমাজ সুস আর ঈশ্বর মাহিমা গেস্তিকায় কথা কনড়িয় অল রবন এ কমুটুকা তো উক্ত অনড়িয়া উইহ ভাবনা যে প্রথম হর সামাজ লাই নিজের জি সে নিজেরা সমাজ নিজের জাতির মানিক চেঁ হ্যাঁ তো দিকে অনড়িয়া প্রথম উইহ বাবনা আর পড়ান যে বঙ্গ বোর্ড ঈশ্বরের মাহিমা গে জাস্তিক মাহিমা ইশ্বর দারে আব বুঝা দাওয়া মা से अब बो चान पतिया कोरोना उहर भावना थााज सूस मिलेखान समाज कोचिंग को है को बड़ी धार को नपाय डर डर लागत से चिंता भावना जो मानी कोठन सेटर दाड़ा हे तो उनका कथा को भी अनु को चिकल साहद चर्चा तलाते को कोठन से मानमी को मनरे কথা কদর তে গানো আছে যে অনড়ে বহাড পুঁথি তালতে যে সাান অনড়িয়া অনড়ে অলক এয়াই গান অনড়ে মে প্রত্যেকটি অনড়ে গেটাটা সাাম চিতানরে চেঁনা সামাজ লাই বু চ পাতা দোকান সাথামত পোলো অনড়ে গাভানা অনড়িয়া তো ইপৰা বনোৱা চেদা যে পুথিৰে অনহে পুথিৰে চে চে অন্য ভাইটাল ইম্পৰ্টেণ্ট পইণ্ট যে আবু অন পুথি বন গালমাৰ তো অনহে পুথিৰে তে চে অন লি পূল যা অনহে মানে দাদা চত কয় জং তেছাৰিটা আগ মা গপৰ কথা হান্ধী হেপৰা আন আয়ুব তুৰীৰে এহবা আপা এয়াইৰে ঈশ্বৰ মাহিমা Iger mena kada sukar duk, are remina mena bahar gel re mena kada jahat nol da bonyal em caba, gel mitre kada manua, gel bare kana sam gel pere kana abu janam di som, gel pun re kana kuli. Ina pora mena kada. je

इन छा माद अब कॉलेज रिलेबस ग्रेजुेशन एम ए बी ए रहाेबाद अन पुथी हे सिलेक्टेड उन्हें अनका तपरे मेरा एम रहा मस्टार डिग्री मे अन्य पुथी इनपर जहाँ हे स्कूल लेवल रहा जी अन्य पुथी অনড়ে সিলেকটেড তো আমাগে আবা অনড়হে বহা ঢোল অনড়ে পুঁথি নয় অনড়ে সাথের যেহেতু অনড়হে পইলো পুঁথি তো মেটান আবু সান্তাল সাথ দামান পুঁথি তো নিরবর্তী খেত্রে অনড়ে অনড়হে পুঁথি অনড়ে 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 বন পাওয়া আরতামকে গালোচা যে অনেক অনড়ে আপনার অনড়ে বু পুঁথি বিকাশ বাড়াই তালা তালে যে তিস উচালেন পোলো অলক অনুমায় ও হরফতে উচল ওন উম পুঁ দিকে বড়াই তো পরবর্তী ক্ষেত্রে ভিডিও তালে তো আন গালা যে অনড়েড অনড়ে বন পা আর বিষয় বস্তু বনায় অনেক অনড়ে পুঁথি আব চিক পড়া মুচিতা মা ন ভিডিও দিন মুচা ভিডিওরব গাল